Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। সারা বছর আমরা বিভিন্ন ফল গাছ থেকে ফল এবং ফুল পেতে চাই, সেই মানসিকতা নিয়ে ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের গাছকে রোপণ পরিচর্যা করে থাকি। ম্যাচুরিটি থাকা সমস্ত ধরনের গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পেতে আমাদের একটু শ্রম তো করতে হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ডিসেম্বর মাসে আপনার ছাদ বাগানে থাকা আম গাছের কি পরিচর্যা করবেন। ছোট থেকে বড়, বারো মাসি থেকে সিজনাল প্রত্যেকটি আম গাছে আপনি কি কি পরিচর্যা করবেন, কি কি খাবার দেবেন, এই সময় আম গাছের কি কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা থাকে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আম আমাদের সবচেয়ে প্রিয় একটি ফল, আর এই ফলটি আমরা পছন্দ করি প্রত্যেকে। প্রত্যেক ছাদ বাগানেই আমরা আমের কিন্তু ভালোবাসায়, আমের তাগিদেই আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের আম গাছ নিয়ে আসি। সিজনাল থেকে বারো মাসই সেই আম গাছগুলোকে পরিচর্যা করি। এই সময় ঠিক ডিসেম্বর মাস, আর মাত্র কয়েকটা মাস পরে আবার আমাদের ছাদ বাগানের আমের মুকুল দেখা যাবে। তাই এই সময় থেকে আপনার ছাদ বাগানে কিছু অ্যাডভান্স পরিচর্যা করে যেতে হবে। কিছু তরল খাবার, মিশ্র খাবার, কিছু লিকুইড খাবার আপনাকে পর্যায়ক্রমে কিন্তু দিতে হবে। তো প্রথমেই আম গাছের খাবার দেওয়ার ক্ষেত্রে আপনাকে আম গাছের মাটিতে বা শিকড়ে নিয়ে যাব। আম গাছের এই সময় কিন্তু খুব টানের সময়, অর্থাৎ খুব কিন্তু জলের টানের সময়, অর্থাৎ শীতকাল একটু খটখটে রুক্ষতা থাকে। আর শীতকালে কিন্তু আম গাছের গোড়াতে একটা খাবার আপনাকে দিয়ে দিতে হবে। যদি আপনি অক্টোবর বা সেপ্টেম্বরের দিকে খাবার দিয়ে থাকেন তাহলে আপনাকে কোনো খাবার দিতে হবে না। আর যদি আপনি কোনো খাবার না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই সময় একটা ভারী খাবার দিয়ে দিতে হবে। তবে যে খাবারটি আপনি দেবেন সেই খাবারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে রেখে ফসফরাস এবং পটাশের পরিমাণ বেশি রাখবেন। আর এই ফসফরাস এবং পটাশের পরিমাণ আপনি রাসায়নিকভাবে না দিতে চাইলে আপনি যদি জৈবভাবেও দিতে চান তাহলে দেখুন আমার গাছের গোড়াতে দেখুন পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে সেই জলটা যদি আপনি গাছের গোড়াতে দিতে পারেন তাহলে কিন্তু জৈব ফসফরাসের খুব খুব ভালো উৎস হিসাবে কিন্তু যোগান পাবেন।
এছাড়াও কিন্তু রসুনের খোসাও কিন্তু এইভাবে জলে ভিজিয়ে গাছের গোড়াতে দিলে জৈব ফসফরাসের উৎস এবং জৈব পটাশের উৎস হিসাবে পেঁয়াজের খোসা কিন্তু পেতে পারেন। এছাড়া ছাদ বাগানের জন্য অন্যতম সেরা খাবার হিসাবে মিশ্র খাবার, যে খাবারের মধ্যে খোল জাতীয় পদার্থ অর্থাৎ নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এই তিন জাতীয় খোল জাতীয় পদার্থ থাকবে না। এই খোল বা জাতীয় পদার্থকে বাদ দিয়ে আপনি যে খাবারটি প্রস্তুত করবেন সেই খাবারটি ছাদ বাগানে গাছের ক্ষেত্রে এই সময় গ্রহণযোগ্যতা অনেক বেশি। এক কথায় বলা যায় ছাদ বাগানে আম গাছের মাটিতে ক্ষেত্রে খোল জাতীয় পদার্থ বাদে বাকি সমস্ত পদার্থ অল্প অল্প করে মিশিয়ে যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটি আম গাছের মাটিতে দেওয়া হয়। এবারে কত পরিমাণ আম গাছে দেবেন সেটা নির্ভর করবে আপনার গাছের টবের মাটিতে কতটা পরিমাণ মাটি আছে এবং গাছটি কতটা উচ্চতা আছে। প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম অনুযায়ী খাবার দেওয়া হয় এবং আপনার গাছের উচ্চতা, আপনার গাছের শক্তিশালী অবস্থা দেখে বুঝে তারপরে খাবার প্রক্রিয়াকরণ করা হয়। দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনি আপনার ছাদ বাগানে এই ধরনের ছাদ বাগানগুলো অর্থাৎ এই ধরনের গাছগুলোতে আপনি মোটামুটি তিনশো থেকে চারশো গ্রাম খাবার আপনি দিতে পারেন এবং আপনার টবে কত পরিমাণ মাটি আছে সেই অনুযায়ী কিন্তু আপনি খাবারটা দেবেন। এবার আসি গাছের একদম পাতাতে। গাছের গোড়াতে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ শেষ করে ফেললেন, এবারে গাছের পাতাতে দেখুন এই সময় শীতকাল, এই সময় কিন্তু গাছের পাতাতে প্রচুর নোংরা ময়লা কিন্তু জমবে। দেখুন গাছের পাতাটি একটু ফলো করুন, নোংরা ময়লা জমবে। আপনি কিন্তু পরিষ্কার ঠান্ডা কলের জল প্রতিদিন সকালে বা বিকালে কিন্তু আপনি এভাবে একটু স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই নোংরা ময়লার আস্তরণটা গাছের পাতার উপরে থাকবে না। সেক্ষেত্রে গাছ কিন্তু খুব ভালোভাবে সালোক সংশ্লেষ করে নিজের খাবারের সংস্থান কিন্তু করে নিতে পারবেন। এছাড়াও এই সময় থেকে আম গাছের পাতাতে কিন্তু একবার ভালো মানের ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে হবে সপ্তাহে একবার। সপ্তাহে একবার আম গাছের পাতাতে অর্থাৎ সমগ্র কাণ্ডে শাখা পোশাখাতে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন অ্যামিস্টার টপ, ব্লাইটক্স এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা দেবেন। ভারত, বাংলাদেশ যে সমস্ত জায়গা থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন এবং সেই দর্শক বন্ধুরা, আপনার এলাকাতে যে ভালো ফাঙ্গিসাইড হিসাবে গুণগত মান ভালো এবং ম্যানগো ম্যানকোসাইব, কার্বনডাজেম, অ্যাজুউইশ আপনার হাতের কাছে থাকা যে কোনো ভালো গোত্রের ভালো মাপের ফাঙ্গিসাইড আপনি সপ্তাহে একবার করে দেবেন। আম গাছের কীটনাশক দেওয়ার যদি প্রয়োজনীয়তা হয়ে থাকে তাহলে প্রয়োগ করবেন, কীটনাশক দেওয়ার প্রয়োজনীয়তা না থাকলে আপনাকে দেওয়ার দরকার নেই। আপনি ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin composition, Bangladeshi বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন যদি প্রয়োজন হয়। প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল এই ধরনের কীটনাশকগুলো নিয়ে সঙ্গে এক থেকে দেড় গ্রাম ফাঙ্গিসাইডগুলো একত্রে মিশিয়ে দিতে চাইলে কোনো ধরনের অসুবিধা নেই। সপ্তাহে একবার, পনেরো দিনে একবার, দশ দিনে একবার, মাসে একবার আপনারা দিতে হবে। মনে রাখবেন এই সময় কিন্তু আম গাছের যত্নের উপর নির্ভর করে আমের গাছের ফুল আসার দ্রুততা।
যে সমস্ত গাছগুলো ছোট আছে, অর্থাৎ সবেমাত্র গ্রোয়িং স্টেজে আছে, সেই সমস্ত গাছগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই মনে করে যথাযথ হারে খাবার দিতে হবে। এর পাশাপাশি এই সমস্ত গাছগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই প্রুন বা কাটাই ছাঁটাই করে গাছের ডালপালা বা শাখা পোশাখা বাড়ানোর মতো অবস্থা আনতে হবে। দেখুন এখানে গাছের মাথাটা দেখুন, গাছের প্রধান অংশটা কেটে দিয়েছিলাম এবং চার চারিপাশ থেকে কিন্তু শাখা পোশাখা বার হচ্ছে। এইভাবে কিন্তু গাছের কিন্তু শাখা পোশাখা বাড়ানো হয়, অর্থাৎ গাছকে কিন্তু অনেক সময় ঝোপালো করা হয়। পাশাপাশি এখানে আরও একটি ভালো প্রজাতির, অর্থাৎ ব্যানানা ম্যাঙ্গো বলুন বা ম্যাঙ্গো ব্যানানা বলুন, যাই বলুন না কেন, সেই প্রজাতির গাছ দেখুন এই গাছটিও কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই সমস্ত গাছগুলোতে কিন্তু আসছে সিজনে প্রচুর পরিমাণ ফুল পেতে গেলে আপনাকে কিন্তু খাবার দেওয়া, গাছের গোড়াতে যথাযথ জল আপনাকে দিতে হবে, প্রথমেই বললাম। এবং সেই জলের সঙ্গে আপনাকে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড মাঝে মাঝে গুলে বা স্প্রে করে আপনাকে গাছের গোড়াতে বলুন, গাছের পাতাতে, কাণ্ডে, শাখা পোশাখাতে কিন্তু যথাক্রমে প্রয়োগ করতে হবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনার ছাদ বাগানের যে কোনো প্রজাতির আম গাছ যদি থেকে থাকে তাহলে এই পরিচর্যাটুকু অবশ্যই করবেন। এবার বলি, সিজনাল আম গাছ এবং বারো মাসি আম গাছের মধ্যে একটু পরিচর্যার পরিবর্তন করতে হবে। তার কারণ সিজনাল আম গাছগুলো বছরে মোটামুটি একবারই ফলন দেয়, কিন্তু বারো মাসি আম গাছগুলো কিন্তু সারা বছর কম বেশি কিন্তু ফলন দেয়। তাই সিজনাল আম গাছ যেগুলো আছে, যেমন এটি একটি সিজনাল আম গাছ, এই আম গাছগুলোতে কিন্তু আপনি মোটামুটি সারা বছর একবার বা দুবার পরিচর্যা করলে বা একবার বা দুবার ফুল আসা দুই চার মাস আগে থেকে পরিচর্যা করলে মোটামুটি হয়ে যায়। পাশাপাশি সারা বছর জল যেমনভাবে দিতে হয়, মাঝে মাঝে খাবার দিতে হয়। কিন্তু বারো মাসি, যেমন এই গাছটি দেখুন, এই গাছটি বারো মাসি একটি গাছ। এই গাছের পরিচর্যা আপনাকে সঠিকভাবে করতে হবে এবং সঠিক পদ্ধতিতে পরিচর্যা করলে ছাদ বাগানে আম গাছে প্রচুর পরিমাণ ফলন ধরানো সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দেবেন। ধন্যবাদ।